নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আজ সকাল থেকেই মেঘলা আকাশ, নিম্নচাপের জেরে আজও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টি চলবে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়াতে পারে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সরাসরি আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আসুন দর্শক, দেখে নেব আগামী দুদিন কেমন থাকবে দুই বাংলার আকাশ, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে উপগ্রহ চিত্রে। আজ বৃহস্পতিবার জুলাই মাসে 31 তারিখ 2025 সকাল 6টার দিকে যদি আমরা দেখি, এদিকে খড়গপুর থেকে শুরু করে কলকাতা, পাশাপাশি হলদিয়া, এদিকে গঙ্গাসাগর, পাশাপাশি চন্দননগর, আরামবাগ, এদিকে কোলাঘাট থেকে শুরু করে পাশাপাশি বর্ধমান, বাঁকুড়া, শান্তিপুর, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 6টার দিকে আকাশ কিন্তু টোটালি কালো হয়ে আছে। এবং যদি আমরা একটু উত্তরবঙ্গে দেখি, উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে জলপাইগুড়ি, কালিম্পং, পাশাপাশি শিলিগুড়ি, এই সমস্ত জায়গাগুলিতে আংশিক মেঘলা আকাশ রয়েছে। এবং যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে সকাল 6টার দিকে বেশ কিছু জায়গায় কালো মেঘে টোটালি ঢাকা আছে। এদিকে খুলনা থেকে শুরু করে বরিশাল, কুমিল্লা, ঢাকা, পাশাপাশি চট্টগ্রাম, মঠবাড়িয়া, কলাপাড়া, টেকনাফ, এই সমস্ত জায়গাগুলি আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এবং এরপর দেখে নেব বৃষ্টিপাত। প্রথমে দেখে নেব দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে কলকাতা থেকে শুরু করে খড়গপুর, জামশেদপুর, রাঁচি, ধানবাদ, পাশাপাশি হলদিয়া, এই সমস্ত জায়গাগুলি সকাল 6টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার সকাল 6টার দিকে। এবং ভারী বৃষ্টিপাত রয়েছে আরামবাগ, কোলাঘাট এবং খড়গপুর, এদিকে চন্দননগর থেকে শুরু করে শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, এই সমস্ত জায়গাগুলি ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, উপর দিকে এদিকে শান্তিপুর থেকে শুরু করে পাশাপাশি এদিকে শান্তিপুর, কুতুলপুর, পাশাপাশি বিষ্ণুপুর, এদিকে পান্ডুয়া থেকে শুরু করে পাশাপাশি কিশোরগঞ্জ, এদিকে বর্ধমান, সোনামুখী, গুসকরা, দুর্গাপুর থেকে শুরু করে বোলপুর, কাটুয়া, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে সকাল 6টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু উপরের দিকে দেখি, এদিকে আসানসোল থেকে শুরু করে পাশাপাশি চিত্তরঞ্জন, এদিকে মাদারীপুর থেকে শুরু করে পাশাপাশি দমকা, রামপুরহাট, পাশাপাশি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, এদিকে জঙ্গিপুর থেকে শুরু করে পাশাপাশি আমারপাড়া, এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দার্জিলিং থেকে শুরু করে কালিম্পং, পাশাপাশি কুচবিহার, এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে সকাল 6টার দিকে। দর্শক, যদি একটু সকাল 6টার দিকে বাংলাদেশে আমরা লক্ষ্য করি, বাংলাদেশে সকাল 6টার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো প্রথমে দেখে নেবো এদিকে ঢাকা থেকে শুরু করে পাশাপাশি বরিশাল, খুলনা, কলাপাড়া, চট্টগ্রাম, এদিকে মহেশখালী থেকে শুরু করে টেকনাফ, এদিকে মাথুবি থেকে শুরু করে হাকা, কালাই, চিকা, আইজল এবং কুমিল্লা, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং সবথেকে ভারী বৃষ্টিপাত হবে চট্টগ্রাম এবং খুলনা, এই দুটি জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকাল 6টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে সিলেট, শিলচর, পাশাপাশি শিলং, তোরা, এবার দিকে রংপুর থেকে শুরু করে কালাই, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু বেলা 12টার দিকে লক্ষ্য করি, তো আমরা দেখে নেব বেলা 12টার দিকে যদি দেখি, বেলা 12 থেকে দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শ্যামনগর থেকে শুরু করে পাশাপাশি কলকাতা, এদিকে চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, এদিকে খড়গপুর থেকে শুরু করে হলদিয়া, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে চাকুলিয়া থেকে শুরু করে পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, এদিকে কাটোয়া থেকে শুরু করে দুর্গাপুর, সিউড়ি, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং যদি একটু উপর দিকে দেখি, এদিকে নলহাটি থেকে শুরু করে পাশাপাশি দমকা, গোড্ডা এবং আজিমগঞ্জ থেকে শুরু করে বহরমপুর, বেলডাঙ্গা, এদিকে রামপুরহাট, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে বেলা 12টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে বেলা 12টার দিকে বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, খুলনা, বরিশাল এবং কলাপাড়া, এই পাঁচটি জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেলা 12টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে দেখি, এদিকে আইজল থেকে শুরু করে পাশাপাশি সেনবাগ, মতিরহাট, বরিশাল, ফিরোজপুর, এদিকে ফটিকছড়ি উপজেলা, এদিকে চট্টগ্রাম, পাশাপাশি খাগড়াছড়ি, আমারপুর, এদিকে আগরতলা থেকে শুরু করে আমবাসা, পাশাপাশি লখাই, কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বেলা 12টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু বৈকাল 4টে নাগাদ লক্ষ্য করি, বৈকাল 4টে নাগাদ বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে এদিকে খড়গপুর থেকে শুরু করে পাশাপাশি গোপিনপুর, পাশাপাশি এদিকে ঝাড়গ্রাম থেকে শুরু করে চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং চাকুলিয়া এই দুটি জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি একটু উপর দিকে দেখি, এদিকে বিষ্ণুপুর থেকে শুরু করে কোতুলপুর, পাশাপাশি খাতড়া, এদিকে বলরামপুর থেকে শুরু করে জামশেদপুর, পাশাপাশি পুরুলিয়া, হুড়া এবং মুরুই, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বাঁকুড়া থেকে শুরু করে বিষ্ণুপুর, কোতুলপুর, পাশাপাশি বর্ধমান, সোনামুখী এবং গুসকরা, দুর্গাপুর এবং এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৈকাল 4টে নাগাদ। তো দর্শক, যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে বোলপুর থেকে শুরু করে বোলপুর, সিউড়ি, চিত্তরঞ্জন, পাশাপাশি আসানসোল, এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে রামপুরহাট থেকে শুরু করে দমকা, পাশাপাশি আমারপাড়া, এদিকে দেওঘর থেকে শুরু করে পাশাপাশি মেদিনীপুর, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, উপরের দিকে উত্তরবঙ্গে দেখি যদি, এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে কুচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো যদি আমরা একটু বাংলাদেশে যদি লক্ষ্য করি, বাংলাদেশে বেশ কিছু জায়গায় বৈকাল 4টে নাগাদ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ঢাকা থেকে শুরু করে বরিশাল, পাশাপাশি এদিকে খুলনা, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে মাথপি, টেকনাফ, এদিকে ফটিকছড়ি উপজেলা থেকে খাগড়াছড়ি, সেনবাগ, এদিকে মতিরহাট, ফিরোজপুর, মাদারীপুর, খুলনা, এদিকে লোহাগড়া থেকে শুরু করে যশোর, ফরিদপুর এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে বৈকাল 4টে নাগাদ। তো দর্শক, যদি আমরা একটু রাতের দিকে লক্ষ্য করি, রাত 8টার দিকে যদি আমরা দেখি, রাত 8টার দিকে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত রয়েছে। এদিকে বাংলাদেশে কুমিল্লা থেকে শুরু করে ঢাকা, পাশাপাশি বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, মহেশখালী, মাথপি, টেকনাফ এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি যদি আমরা একটু দক্ষিণবঙ্গে দেখি, কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় খুবই কম পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর, চাকুলিয়া, এদিকে জামশেদপুর, পাশাপাশি হলদিয়া, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে চন্দননগর থেকে শুরু করে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া এবং সিউড়ি এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে নলহাটি থেকে শুরু করে।